স্টুডেন্টস দেখে নাও, আজকে তোমাদেরকে কার্বন কার্বন ঘটিত যৌগের উপর একটা ভিডিও করে দিচ্ছি। এটা Part 1, দুটো ভিডিওতে আমরা এই অংশটা শেষ করব। প্রথম প্রশ্ন, কয়েকটি আকরিকের নাম লেখো যেখানে কার্বন থাকে। চুনাপাথর, মার্বেল, ডলোমাইট, ক্যালামাইন প্রভৃতি। এমন এক কয়েকটি পদার্থের নাম লেখো যেখানে কার্বন মুক্ত অবস্থায় থাকে। হিরে, কোক, গ্রাফাইট, গ্যাস কার্বন প্রভৃতি। প্রকৃতিতে বিভিন্ন মৌলের সঙ্গে যুক্ত কার্বন পরমাণুর অবস্থান লেখো। দেখো, উদ্ভিদ ও প্রাণীদেহে উপাদান হিসেবে থাকে। দেখো, protein, carbohydrate, cellulose, lipid, D N A, R N A প্রভৃতি যৌগে কার্বন পরমাণু মৌলের সঙ্গে যুক্ত থাকে। আর জ্বালানি হিসেবে থাকে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদির মধ্যে কার্বন পরমাণুগুলি হাইড্রোজেনের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে। আর সামুদ্রিক প্রাণী খোলকের গঠনে যেমন শামুক, ঝিনুক প্রভৃতি প্রাণী খোলকে ক্যালসিয়াম কার্বনেট যৌগ হিসেবে থাকে, যা কার্বন দ্বারা গঠিত। মানবদেহের মোট ভরে কত ভাগ কার্বনের ভর? পঞ্চাশ ভাগ। কার্বন চক্র কাকে বলে? প্রতিনিয়ত পরিবেশ থেকে জীবদেহে এবং জীবদেহ থেকে পরিবেশে কার্বন ঘটিত যৌগদের আদান প্রদান ঘটে চলেছে। পরিবেশ ও জীবদেহের এই কার্বনের চক্রাকার আবর্তনকে কার্বন চক্র বলে। শামুক, ঝিনুক প্রভৃতি যৌগের খোলায় কার্বনের কোন যৌগ থাকে? ক্যালসিয়াম কার্বনেট যৌগ। কার্বন আত্তীকরণ বা অঙ্গার আত্তীকরণ কাকে বলে? সবুজ গাছ, জলের শ্যাওলা, সায়ানোব্যাকটেরিয়া সালোক সংশ্লেষের মাধ্যমে কার্বন, বাতাসের কার্বন কার্বন ডাইঅক্সাইডকে সরল খাদ্য অর্থাৎ গ্লুকোজে পরিণত করে। এই প্রক্রিয়াকে কার্বন আত্তীকরণ বলে। অর্থাৎ কার্বনের সোজা কথায় সংযুক্তি হওয়াটা। সমুদ্রের জল কত শতাংশ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে? আটচল্লিশ শতাংশ। কোন ব্যাকটেরিয়া বর্জ্য পদার্থকে ভেঙে মিথেন গ্যাস তৈরি করে? মেথানোজেনিক ব্যাকটেরিয়া। আচ্ছা, সূর্যালোকের কোন রশ্মি তাপের অনুভূতি সৃষ্টি করে? সেটা হচ্ছে ইনফ্রারেড রশ্মি। ঠিক আছে, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা ভালো করে লিখে নেবে। আমি দুটো পার্টে এই কার্বন কার্বন ঘটিত যৌগটা শেষ করব। এগারো নম্বর প্রশ্নের উত্তর দেখো, ক্রিস্টাল বা কেলাস কাকে বলে? সুষম জ্যামিতিক আকৃতি বিশিষ্ট কঠিন দানাকে কেলাস বা ক্রিস্টাল বলা হয়। আচ্ছা, এরপর দেখো রয়েছে বহুরূপতা কাকে বলে? যে ধর্মের জন্য কোনো মৌলিক পদার্থ তার নিজের মূল রাসায়নিক ধর্ম অপরিবর্তিত রেখে ভিন্নরূপে আত্মপ্রকাশ করতে পারে, মৌলের সেই ধর্মকে বিশেষভাবে মানে সেই বিশেষ ধর্মটাকে বলা হয় বহুরূপতা। আচ্ছা, রূপভেদ কাকে বলে? কোনো কোনো মৌল তাদের মূল রাসায়নিক ধর্ম অক্ষুণ্ণ রেখে ভিন্ন রূপে আত্মপ্রকাশ করতে পারে। মৌলের এই ভিন বিভিন্ন রূপকে তার রূপভেদ বলে। কার্বনের যেমন দুটো রূপভেদ হচ্ছে হিরে, গ্রাফাইট, এছাড়া আরও অনেক তো রয়েছে, তোমরা জানো।
আচ্ছা, এরপর দেখো বহুরূপতার কারণটা কি। কোনো কোনো মৌলের মধ্যে কার্বন পরমাণু সংখ্যার তারতম্য ঘটলে, মানে বাড়লে বা কমলে বহুরূপতা দেখা যায়। কোনো মৌলের অণুগুলির আভ্যন্তরীণ শক্তি পার্থক্যের জন্য বহুরূপতা দেখা যায়। আচ্ছা, পনেরো নম্বর প্রশ্ন, কয়েকটি মৌলের নাম লেখো যারা বহুরূপতা দেখায়। কার্বন তো দেখায় তোমরা জানো তো জানোই, এছাড়াও দেখো সালফার, ফসফরাস, অক্সিজেন এদের মধ্যেও বহুরূপতা দেখা যায়। আচ্ছা, অক্সিজেনের একটি রূপভেদের নাম লেখো, ওজোন, ও থ্রি যেটা, হ্যাঁ ওজোন গ্যাস যেটা, সেটাকে বলা অক্সিজেন একটি রূপভেদ। আচ্ছা, ফসফরাসের দুটো রূপভেদের নাম লেখো, সাদা ফসফরাস, লাল ফসফরাস। আরও অনেক ফসফরাস হয়, তোমাদের সবকটা বললাম না। আচ্ছা, কার্বনের কয়েকটি নিয়তকার রূপভেদের নাম লেখো। কার্বনের তিনটে রূপ নিয়তকার রূপভেদ হয়, যেমন দেখো হিরে, গ্রাফাইট, ফুলারিন, তাই তো, যেটাকে আমরা বাকমিনস্টার ফুলারিন বলে ডাকি আর কি, ফুটবলের মতন দেখতে হয়। আচ্ছা, কার্বনের কয়েকটি অনিয়তকার রূপভেদের নাম লেখো, চারকোল, ভূষকালি, গ্যাস কার্বন, কোক। আরও তো আছে জানো তোমরা, আপাতত এই চারটে দিলাম। আচ্ছা, কার্বনের কঠিনতম রূপভেদ কোনটি? হিরে। কার্বনের কোন রূপভেদ তড়িৎ পরিবহন করে? গ্রাফাইট। কাঁচ ও হীরের মধ্যে পার্থক্য করা হয় কিসের সাহায্যে? এক্স রশ্মির সাহায্যে। আচ্ছা, এবার তোমার তোমাদের লাস্ট একটা পার্থক্য দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে দেখে নাও। এই পার্থক্যটা করে আজকে আমরা এই ভিডিওটা শেষ করব। তেইশ নম্বর প্রশ্নে দিয়েছি দেখো, হিরে ও গ্রাফাইটের পার্থক্য। হিরে কাঠিন্য গ্রাফাইটের থেকে অনেক বেশি হয়, আর গ্রাফাইটের দেখো নরম এবং পিচ্ছিল হয়। দু নম্বর পয়েন্ট, হিরে তাপের সুপরিবাহী হলেও তড়িতের কুপরিবাহী, গ্রাফাইট কিন্তু তাপ ও তড়িতের দুটোরই সুপরিবাহী। তিন নম্বর পয়েন্ট, হীরের মধ্যে দিয়ে এক্স রশ্মি যেতে পারে, গ্রাফাইটের মধ্যে এক্স রশ্মি যেতে পারে না। এই জন্যই দেখো পার্থক্যটা করতে সুবিধা হয়, তাই না? আমি যেটা একটু আগে বলে এলাম যে এক্স রশ্মির সাহায্যে বাইশ নম্বর কোশ্চেন যেটা দেওয়া রয়েছে সেইটা। আর লাস্ট পয়েন্ট হচ্ছে গিয়ে হিরে কাগজে দাগ কাটতে পারে না, আর গ্রাফাইট কাগজে দাগ কাটতে পারে। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে আজকে এই তেইশটা কোশ্চেন আনসার দিলাম, আর বাকিগুলো তোমাদের পার্ট টু ভিডিওতে দেবো। তোমরা আমার জন্য রেডি থেকো, আর সবাই ভালো থেকো।